হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই দেখুন, আজকে আমার অনেক কাজ জমেছে। বিছানার বেডশিটটা পাল্টিয়ে ফেলেছি। আসলে দুদিন অন্তর অন্তর আমার বেডশিট চেঞ্জ করা লাগে। তারপর আবার ছেলের স্কুল ড্রেস সব মিলে এক বালতি কাপড় হয়েছে। আর আমি যখন বিছানার চাদর চেঞ্জ করি বা ঘরে অন্যান্য কাজ করি, তখন আমি ছোটো বাবাকে নিচে বসিয়ে দিয়ে খেলাধুলা করে। ও নিচেই বেশি খেলতে কমফোর্টেবল ফিল করে, আর নিচে এ ঘর থেকে ও ঘরে হাঁপড় দিয়ে চলে যায়। এখন অবশ্য সে হাঁটা শিখে গেছে, তো এক দু পা করে হাঁটে। এখন আমি বেডশিটটা চেঞ্জ করে ফেলবো। আমাদের মেয়েদের আসলে সংসারে কাজের কোনো শেষ নেই, অনেক কাজ করতে হয়, তারপরেও কথা শুনতে হয় যে সারাদিন কী করি। আসলে যার বাচ্চা আছে সেই জানে যে সারাদিন সে কত কাজ করে বা কত কাজ তার জমে থাকে। বাচ্চা সামলিয়ে নিয়ে তারপরে তার টেক কেয়ার করে কাজগুলো করে হয়ে ওঠে না। অনেক সময় কাজ জমেও থাকে, কিন্তু মেয়েরা কী করে, মেয়েরা বেশিরভাগ সময় করে কি, তার বাচ্চা ঘুমিয়ে গেলে তারপরে চিন্তা করে যে সব কাজ ঝটপট করে ফেলবো, কিন্তু অনেক সময় হয়েও ওঠে না, ঘুম থেকে উঠেও পড়ে। একমাত্র এই বিষয়ে একজন বাচ্চার মাই বলতে পারে যে সে কীভাবে তার সংসারের কাজগুলো সামলায়। আমিও ঠিক একইভাবে কাজ করি। অনেক সময় হয়ে ওঠে না, কাজ অনেক জমে থাকে, তারপরেও হয়ে ওঠে না যতক্ষণ না ও না ঘুমায়। তারপরেও যখন ঘুমিয়ে পড়ে আমি ঝটপট কাজগুলো গুছিয়ে ফেলার চেষ্টা করি, বা ও ঘুম থাকা অবস্থায় আমি আমার গোসলও সেরে নিই, কিন্তু গোসল করতে গেলে অনেক সময় উঠে যায়, কান্নাকাটি করে। মানে কাজ এগোতে যতই চেষ্টা করি এগোই না, তারপরেও কথা শোনা লাগে সারাদিন কী করি না করি। আসলে বাচ্চার মাদের বলে বোঝানো যাবে না যে কীভাবে একটা সংসারের কাজ তারা সামলিয়ে তারপরে অন্য অন্য কাজে হাত দেয়, বা কাজগুলো কেন পড়ে থাকে, ঘর কেন অগোছালো পড়ে থাকে, এগুলো জবাব দিতে অনেক সময় দিতে ইচ্ছা করে না, আসলে আসে না মুখে ভাষায়, অনেক সময় কথা আসে না যে যদি কেউ সেটা অনুভব করতে না পারে বা বোঝার চেষ্টা না করে যে একটা বাচ্চা সামলিয়ে কীভাবে একজন মা সংসারের কাজগুলো করে থাকে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক সময় পেরিয়ে যাচ্ছে, আমার কাপড়গুলো ধুতে হবে। তো কার কেমন লেগেছে জানি না, আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, আপনাদের সঙ্গে হাজির হব। এই দেখুন, আমাদের বাসায় বিড়ালের বাচ্চা হয়েছে, একটা না চারটা। বাচ্চারা যে কী খেলা করে এগুলো নিয়ে। আল্লাহ হাফেজ সবাই।